নমস্কার, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোর উপলক্ষে সকলকে একটাই কথা বলবো, এই বছরে যারা যারা চিন্তাভাবনা করেছিলেন ফ্ল্যাট পারচেস করবেন কিন্তু এখনও পর্যন্ত করে উঠতে পারেননি, তাদেরকে বলবো যে সময় নষ্ট না করে আপনারা আপনার ফ্যামিলি এবং নিজের কথা ভেবে ফ্ল্যাট পারচেস করতে পারেন। আপনার বাজেট যেটুকু সেই বাজেট অনুযায়ী ফ্ল্যাট পারচেস করতে পারেন। অনেকে আমাকে ফোন করেন 2 মাস, 3 মাস, 4 মাস আগের ভিডিও দেখে, অথবা ফোন করে বলেন যে যে ফ্ল্যাটটা দেখছি সেই ফ্ল্যাটটা কোথায়। অ্যাকচুয়ালি আপনারা যখন ফোন করবেন আপনার রিকোয়ারমেন্ট কী আছে সেটা বললে বেটার হয়। তার কারণ এই চ্যানেলে আজ প্রায় 100টার বেশি ভিডিও দেওয়া হয়েছে, মোস্ট ফ্ল্যাট সেল হয়ে গেছে, যে কটা ফ্ল্যাট নতুন দেওয়া হয়েছে তার মধ্যে অনেক ফ্ল্যাট রিসেন্টলি সেল হয়েছে। সুতরাং যেগুলো রয়েছে সেই ব্যাপারে আমি আপনাদেরকে যাতে ইনফরমেশন প্রোভাইড করতে পারি, তাই অবশ্যই আপনার বাজেট কত বিএইচকে চাইছেন সেটা অবশ্যই মেনশান করুন। তার কারণ এতে আমার আর আপনার মধ্যে কথাবার্তা হতে খুব সুবিধা হবে। বাজেট যেটা বলবেন সেটা অবশ্যই এক্স্যাক্ট সেই বাজেট বলবেন যেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন। আপনার বাজেট অনুযায়ী আমি আপনাকে ফ্ল্যাট দেখাবো। আমাদের নিজস্ব যে ফ্ল্যাটগুলো আছে সেগুলোই আপনাদের কাছে তুলে ধরি। কেউ 1 BHK বললে 1 BHK, কেউ 2 BHK বললে 2 BHK, কেউ 3 BHK বললে 3 BHK। Budget কেউ যদি বলে 10 লাখ, কেউ যদি বলে 15 লাখ, কেউ যদি বলে 30 লাখ, সেই অনুযায়ী ফ্ল্যাটগুলো প্রোভাইড করা হয়। কারণ ট্রান্সপারেন্সি বজায় রেখে কথা বললে আপনি যে জিনিসটা পার্টিকুলারের জন্য এসছেন বা যে জিনিসটা আপনি চাইছেন সেই জিনিসটাকে আমরা প্রোভাইড করতে পারবো। এছাড়া আমাদের তো হালি শহরে আর কল্যাণীতে কাজ চলছে। হালি শহরে 6টারও বেশি প্রজেক্ট চলছে, আর কল্যাণীতেও এখন আন্ডার কনস্ট্রাকশন বহু প্রজেক্ট চলছে। সুতরাং যার যেমন বাজেট সেই অনুযায়ী কল করুন, কল করে আসুন, সাইট ভিজিট করুন। রেডি টু মুভ হোক, আন্ডার কনস্ট্রাকশন হোক, দুটো অ্যাপার্টমেন্টই দেখুন। কারণ আন্ডার কনস্ট্রাকশনের ক্ষেত্রে ইট, বালি, সিমেন্ট, পাথর, রড কী দিচ্ছি সেগুলো আপনি দেখতে পারবেন। রেডি টু মুভের ক্ষেত্রে ভেতরে কলের fittings, electric fittings, putty, tiles এগুলো কী দিচ্ছি সেগুলো দেখতে পারবেন। সবাইকে একটা কথা বলে রাখি, ব্র্যান্ডেড এবং কোয়ালিটির দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ আমরা করি না। শুধু কল করে আপনার বাজেটটা বলবেন। প্রতিটা ফ্ল্যাটে আমাদের ম্যানেজার থাকে, সেই ম্যানেজার আপনাকে গাইড করে প্রপারভাবে ফ্ল্যাট দেখিয়ে দেবে। তারপর আপনি কন্ট্যাক্ট করে অফিসে আসুন, আমরা সেই ফ্ল্যাট সম্বন্ধে সমস্ত তথ্য আপনাদেরকে প্রোভাইড করব। আজকে 548 স্কোয়ার ফিটের 1 bhk flat নিয়ে এসেছি। লাস্ট 548 স্কোয়ার ফিটের আছে, 14 লাখের মধ্যে এই ফ্ল্যাট রয়েছে, 2400 টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে, খুব ভালো পরিবেশে রয়েছে, ফার্স্ট ফ্লোরে রয়েছে, এসবিআই অ্যাপ্রুভ রয়েছে। আমাদের প্রতিটা প্রজেক্ট এসবিআই অ্যাপ্রুভড হয়, সুতরাং আপনি অনায়াসে দিন 15-র মধ্যে লোন নিয়ে ফ্ল্যাট কিনতে পারবেন। লোন প্রসিডিওর সমস্ত কিছু অফিসে বসেই হয়ে যাবে, ব্যাংকে শুধুমাত্র একদিন যেতে হবে আপনাকে। সুতরাং খুব ইজিলি ফ্ল্যাট চুজ করে পারচেস করতে পারবেন। হালিশহর এমন একটা লোকেশান যেখান থেকে কলকাতা 2 ঘন্টা, শিয়ালদা স্টেশন ট্রেনে করে গেলে 1 ঘন্টা 10 মিনিট, দমদম এয়ারপোর্ট 45 মিনিট, আর সামনেই এইমস রয়েছে মাত্র 20 মিনিটের ডিস্টেন্সে। এক্সপ্রেসওয়ের মাধ্যমে আপনি ইজিলি যে কোনো জায়গায় অ্যাক্সেস করতে পারবেন। কৃষ্ণনগর, বগুলা, বাদকুল্লা, চাকদা, মদনপুর, কল্যাণী, নৈহাটি, এই সমস্ত লোকেশানে যারা যারা এতদিন ভাড়া থাকতো বা যাদের ফ্ল্যাট কেনার প্রবণতা ছিল, তারা এসে আমাদের কাছ থেকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে SSD এন্টারপ্রাইজের চ্যানেলের মাধ্যমে ফ্ল্যাট দেখে আমাদের থেকে ফ্ল্যাট পারচেস করেছে। সুতরাং আপনারা যারা যারা বাড়িতে বসে দেখছেন, চ্যানেলটি স্টার্ট করেছিলাম যাতে আমাদের প্রজেক্টগুলো আপনারা বাড়িতে বসে দেখতে পারেন এবং কোনো রকম ব্রোকার, থার্ড পার্সন হেল্প না নিয়ে আপনারা ডাইরেক্ট এসে ফ্ল্যাট চুজ করে ফ্ল্যাট পারচেস করতে পারেন। তার জন্য আজকে এই চ্যানেল তৈরি হয়েছে এবং সাকসেসফুলি 3 বছর ধরে এই চ্যানেল কিন্তু রান হচ্ছে। বহু কাস্টমার যোগাযোগ করে ফ্ল্যাট পারচেস করেছে, হিউজ রেসপন্স পেয়েছি। আপনারা আসুন, যারা যারা ফ্ল্যাট কিনবেন বলে ঠিক করেছেন, এই বছর হোক 2026-এ হোক, এসে আমাদের নতুন প্রজেক্টগুলো দেখুন। যারা রেডি টু মুভ চাইছেন রেডি টু মুভ দেখুন, দেখে ফ্ল্যাট চুজ করতে পারেন। আজকে 548 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি কেমন সেটি আপনাদের কাছে তুলে ধরি। এটি রয়েছে অ্যাপার্টমেন্টের মেন এন্ট্রান্স। ঢুকতেই নিচে টোটাল কমন ফ্লোরে অ্যান্টিস্কিড টাইলস বসানো রয়েছে এবং গ্রাউন্ড ফ্লোর যেহেতু সেখানে আপনার কমন টু হুইলারের জন্য যে গ্যারেজ করা হয়েছে সেটি অনেক বড় গ্যারেজ রয়েছে। এক একটা ফ্যামিলিতে মিনিমাম দুটো করে বাইক অনায়াসে এখানে রাখতে পারবেন। তার সঙ্গে মিটারের জন্য আলাদা মিটার রুম করে দেওয়া হয়েছে। এবার আমরা ফার্স্ট ফ্লোরে 1 bhk 548 square ফিটের ফ্ল্যাটটি দিকে এগাবো। আমরা লিফটও ইউজ করতে পারি অথবা সিঁড়ির মাধ্যমেও এগাতে পারি। সিঁড়ির যে স্টেপগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম মিনিমাম রয়েছে এবং সিঁড়িতে আমরা মার্বেল ইউজ করেছি।
এটি রয়েছে 548 স্কোয়ার ফিট 1 BHK ফ্ল্যাটের এন্ট্রান্স। ঢুকতেই একটি লিভিং কাম ড্রয়িং রুম পড়বে, তার সঙ্গে আর্চ করা কিচেন রুম রয়েছে। জ্যাগুয়ারের কলের ফিটিংস যেটা আমরা দিয়ে থাকি সেটা রয়েছে। প্রতিটি জিনিস ব্র্যান্ডেড কোয়ালিটি ইউজ করা হয়েছে। ফ্লোর টাইলস জনসনের এবং হোয়াইটের ওপর ডিজাইন করা টাইলস ব্যবহার করা হয়েছে, যাতে ফ্ল্যাটটিকে দেখতে আরও সুন্দর লাগে। সিঙ্ক, বেসিন সমস্ত কিছু বসানো রয়েছে। এটি রয়েছে ওয়াশরুম, কমন ওয়াশরুম রয়েছে। কমন ওয়াশরুমে ডিজাইন করা টাইলস ইউজ করা হয়েছে 3D ডিজাইনের এবং নিচে অ্যান্টিস্কিড টাইলস বসানো রয়েছে। কোমোড বসে গেছে, গিজার পয়েন্ট বসে গেছে, শাওয়ার বসে গেছে। Total ready to move flat রয়েছে। এটি রয়েছে একটি বেডরুম। বেডরুমটি বড় বেডরুম রয়েছে। এখানে জানলা বসানো হয়েছে, তার সঙ্গে ব্যালকনি পাবেন, যেহেতু 548 স্কোয়ার ফিট। এই বেডরুমে এসির পয়েন্ট থাকবে এবং এটি রয়েছে ব্যালকনি, যথেষ্ট বড় ব্যালকনি রয়েছে। Total ready to move flat রয়েছে। 14 লাখের মধ্যেই হয়ে যাবে এই ফ্ল্যাট। যাদের বাজেট কম তাদের জন্য একদম পারফেক্ট রয়েছে, SBI approve রয়েছে। 548 স্কোয়ার ফিটের 1 BHK flat. আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। হালিশহর স্টেশন থেকে নেমে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। আপনাকে সাইকেল, স্কুটি, বাইক, টোটো কিচ্ছু অ্যাক্সেস করতে হবে না, একদম স্টেশনের কাছেই রয়েছে এই ফ্ল্যাট। সামনে মার্কেট আছে, সামনে স্কুল রয়েছে। যাদের ফ্যামিলিতে CBSE বোর্ডের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এইখান থেকে হালিশহর থেকে বাস যায় কল্যাণীতে, হালিশহর থেকে বাস যায় ব্যারাকপুরে। আপনি এই পজিশন থেকে সব কিছু অ্যাক্সেস করতে পারবেন ইজিলি। ট্রেনের সুবিধা তো রয়েছেই। সুতরাং যারা যারা চিন্তাভাবনা করছেন যে ফ্ল্যাট কিনবেন অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে কিন্তু কোয়ালিটি এবং ব্র্যান্ডেড চান, তাদেরকে আমি বলবো একবার এসে আমাদের বিল্ডিং দেখুন, আশা করি পছন্দ হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্ট নিয়ে।